সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা ব্রেড স্যান্ডউইচ রেসিপি। এই ব্রেড স্যান্ডউইচটা খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সেখানে ওয়ান স্পুনের মতো আমি ইস্ট দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। আমি এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটাকে আমি আবারও ভালো করে একটু মথে নিচ্ছি। আশা করছি আজকের এই ব্রেড স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ছোট ছোট বলে শেপ করে লিচি কেটে নিয়েছি। এখন আমি ব্রেড স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি হালকা করে একটু বেলে নিয়েছি একটু বেলনির সাহায্যে। এখন ব্রেড স্যান্ডউইচের বাসটা আমি দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই ব্রেড স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি উপর থেকে অল্প করে ছুরি দিয়ে কেচে দিয়েছি। এইভাবে কিন্তু সবগুলো ব্রেড স্যান্ডউইচ আমি তৈরি করে নিচ্ছি। আমি আরও একটা দেখাচ্ছি। আপনারা এইভাবে তৈরি করে কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক লাইক করে। দেখেন সবগুলো ব্রেড স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য করে উপরে ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা বেক করে নেব। আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন। আমি চুলায় বেক করে দেখাচ্ছি। বেক করার জন্য আমি ফ্রাই প্যানটা আগে গরম করে নিয়েছি, তারপর বসিয়ে দিয়েছি। আমি ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এই স্যান্ডউইচ ব্রেডটা কিন্তু হয়ে গেছে। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখলেন তো কত সফট নরম তুলতুলে এই ব্রেড স্যান্ডউইচটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই ব্রেড স্যান্ডউইচ রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।